সত্যজিৎ রায় নাকি মাধবী মুখোপাধ্যায়ের সাথে এক প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন হঠাৎই। এই ঘটনা চারুলতা সিনেমার বেরোনোর ঠিক পরবর্তী সময়ে। পরপর দুটি সিনেমা করেছেন সত্যজিৎ রায় ও মাধবী মুখার্জি, মহানগর উনিশশো তেষট্টি সালে ও চারুলতা উনিশশো চৌষট্টি সালে। দুটোই সাংঘাতিকভাবে সাফল্য পেয়েছিল। নায়িকা প্রশংসিত হয়েছিলেন তার অভাবনীয় অভিনয়ের জন্য। আর চিত্রকার তো ভগবান দত্ত। এর পরের বছরই মুক্তি পায় মাধবী মুখোপাধ্যায় অভিনীত সত্যজিৎ রায় পরিচালিত কাপুরুষ ছবিটি, উনিশশো পঁয়ষট্টি সালের কথা। সেটি তুলনামূলক কম হলেও সাফল্য পেয়েছিল ভালোই। চারুলতা সিনেমায় সত্যজিৎ বাবু ঠিক তার মনের মতো করে সাজিয়েছিলেন চারুকে। শোনা যায় পরবর্তীকালে ঘরে বাইরে করার পর স্বাতীলেখা চ্যাটার্জিকে উনি চারুর ধাঁচে গড়ে তুলেছিলেন।